CAA নিয়ে সাধারণ মানুষের মধ্যে তৈরি হওয়া বিভ্রান্তি দূর করতে এগিয়ে এলো দুটি সামাজিক সংগঠন, মেমারি উদ্বাস্তু মঞ্চ এবং দেশের ডাক। সংগঠন দুটির যৌথ উদ্যোগে শনিবার পারিজাতনগর বটতলা বাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো বিশেষ CAA আবেদন সহায়তা ক্যাম্প। মূলত 2014 সালের আগে বাংলাদেশ বা অন্য কোনো দেশ থেকে ভারতে এসে বসবাসকারী নাগরিকদের ফর্ম ফিল আপ নিয়ে অসুবিধা হচ্ছিল। সেই সমস্যার সমাধান করতে এই ক্যাম্প আয়োজন করা হয়। ক্যাম্পে উপস্থিত আবেদনকারীদের জানানো হয় ফর্ম পূরণের সময় কি কি নথিপত্র প্রয়োজন হবে। বাংলাদেশ বা অন্য দেশ থেকে আসার প্রমাণপত্র যদি থাকে, ভারতের বর্তমান ঠিকানা সংক্রান্ত নথি, আধার কার্ডের জেরক্স 2 কপি, পরিবারের সদস্যদের নাম, জন্ম তারিখ, বাবার নাম, যোগাযোগ নম্বর ও ইমেল আইডি, এলাকার একজন নাগরিকের নাম ও তার আধার নম্বর, বাংলাদেশে পূর্ববর্তী ঠিকানা।
দুটি সামাজিক সংগঠন, একটা হচ্ছে ওই দেখুন মেমারি উদ্বাস্তু মঞ্চ আর দেশের ডাক ফাউন্ডেশন, দুটি সামাজিক সংগঠন CAA form fill up সহায়তা কেন্দ্র এখানে করেছেন। এখানে বহু বাংলাদেশ থেকে বা পূর্ব পাকিস্তান থেকে যারা উদ্বাস্তুরা এসেছেন 2014-এর আগে অবধি, তারা সব বিভিন্নভাবে নাগরিকত্বের জন্য অ্যাপ্লিকেশন করতে গেছেন, কিন্তু বহু ক্ষেত্রে এই রাজ্যের যে পরিস্থিতি তাতে সেগুলো করতে তাদের অসুবিধে হচ্ছে। সেই অসুবিধে কাটানোর জন্য যাতে তারা সুষ্ঠুভাবে করতে পারেন এবং জানতে পারেন কি করে করতে হয়, সেই অ্যাওয়ারনেসটাকে তৈরি করার জন্য এনারা এসেছেন, আমরা এসেছি দেশের ডাকের পক্ষ থেকে।
তাদের কি কি এখানে ডকুমেন্ট লাগছে?
ডকুমেন্ট হচ্ছে CAA ডকুমেন্টে, মানে CAA আইনে যে যে ডকুমেন্টের কথা বলা আছে সেই সেই ডকুমেন্টের কথাই বলা হয়েছে, আলাদা করে তো কিছু বলার জায়গা নেই। ধরুন বাংলাদেশ থেকে যে এসেছেন সেইখানকার কোনো নথি যদি থাকে সেখানে, এখানে কোথায় থাকেন, বাংলাদেশে কোথায়, স্বামী বা স্ত্রী, বাবা বা মা, তাদের যেখানে যেখানে যা যা ডকুমেন্টসের দরকার। আমরা সিএর একটা ফর্ম যেটা সরকার বার করেছেন সেখানে বলা হয়েছে তার সঙ্গে আধার কার্ড যদি থাকে তাহলে 2 কপি জেরক্স কপি, এবং তার সঙ্গে ভারতীয় বর্তমান ঠিকানা, এলাকার একজন ব্যক্তির নাম ও ঠিকানা, তার আধার নাম্বার, আর হচ্ছে বাংলাদেশের ঠিকানা, পরিবারের সদস্যদের জিনিস, নিজের জন্ম তারিখ, সন্তানের জন্ম তারিখ, বাবার নাম, আর হচ্ছে যে ইমেল, যোগাযোগের নম্বর আর জন্মস্থান হিসেবে বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানের যেখানে জন্মেছিলেন মূলত। এখানে আশা করি কেউ পাকিস্তান থেকে আসেননি বা আফগানিস্তান থেকে আসেননি। যদি পাকিস্তান বা আফগানিস্তান থেকেও কেউ আসেন তাহলেও তিনি এই সুবিধাগুলো পাবেন ভারত সরকারের CAA আইন যে নতুন হয়েছে অ্যামেন্ডমেন্ট, সেই অনুযায়ী।
যারা বাংলাদেশি কোনো ডকুমেন্ট দিতে পারবে না তাদের জন্য
যারা বাংলাদেশি কোনো ডকুমেন্ট দিতে পারবেন না তার জন্য কিছু ব্যবস্থার কথা বলা আছে, সেই মতন তাদেরকে বলা হবে এবং তাদেরকে সরকারি যে অর্ডারের কপি সেটাও এক কপি দেওয়া হবে।
যারা এখন নাগরিক রয়েছে, ধরুন যদি কোনো একটা কাগজ তার মিসিং থাকে বা বাংলাদেশ থেকে অনেক দিন আগে এসেছে, সেই ধরনের কোনো কাগজপত্র নেই, সেক্ষেত্রে কি তার নাগরিকত্ব হবে?
প্রশ্নটাকে দুভাগে ভাগ করে নি। প্রথম কথা, বাংলাদেশ থেকে এসেছেন, এখনো পর্যন্ত নাগরিকত্ব নেননি, তারা এখনো পর্যন্ত ভারতীয় নাগরিক হিসেবে আধার কার্ডের জোরে গণ্য হবেন না। কেননা আধার কার্ডে বড় বড় করে লেখা থাকে, কারোর কাছে আধারের কপি দাও তো ভাই, এই দাও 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 না, ওইটাই। এইখানে বড় বড় করে লেখা থাকে, এর উল্টো দিকটা নেই, যে এই দেখে একটা আধার দেখি চটপট, আধারের কপিতে বড় বড় করে লেখা থাকে আধার পহচান কা প্রমাণ হ্যায়, নাগরিকতা কা নেই। আধারের ওপরে বড় বড় করে লেখা আছে আধার পরিচয়ের প্রমাণপত্র, মানে এই ছবিটি আমার এবং এই বায়োমেট্রিকটি আমার, এরই প্রমাণপত্র, নাগরিকত্বের পরিচয় আধার বহন করে না, বড় বড় করে লেখা আছে। তা সুতরাং আধার দিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যাবে না, অসুবিধা তো হবেই ভাই। সেই জন্য যারা যারা CAA করবেন, আবেদন করবেন, তাদের ক্ষেত্রে নাগরিকত্ব পেতে সুবিধা হবে এবং তারা নাগরিকত্ব পাবেন যদি বৈধ ডকুমেন্টগুলো যদি বৈধ হয় তাদের। সুতরাং অসুবিধার কি আছে দিতে? নাগরিকত্ব তো সবাইকেই পেতে হবে, এর সঙ্গে তো অনেক কিছু যুক্ত, সুবিধে পাওয়া, সরকারি সুবিধা, এই দেশে থাকবো এই দেশের নাগরিক হবো না, এরকম হলে তো মুশকিল।
উদ্বাস্তু ছাড়া সাধারণ নাগরিককে কি এই ফর্ম
নিতে হবে না। ভারতীয় হিন্দু যারা বাংলাদেশ থেকে আসেননি, যারা ভারতীয় মুসলমান যারা কোনোদিন বাংলাদেশ বা পাকিস্তানে যাওয়ার ইচ্ছা পোষণ করেননি বা যাননি, এখানেই আছেন, তাদের জন্য CAA এর কোনো প্রয়োজন নেই, তারা এই দেশের নাগরিকত্ব এমনি এমনি পাবেন। কিন্তু যারা ওপার থেকে পালিয়ে এসেছেন, ভবিষ্যতে কোনো না কোনোভাবে প্রমাণিত হবেই যে তারা ওপার থেকে আসতে বাধ্য হয়েছিলেন, তাদের ভাষায় হোক, তাদের কালচারে হোক, তাদের কোনো না কোনোভাবে আসবে, তখন তাদের যাতে নাগরিকত্ব নিয়ে সমস্যা না হয় সেই জন্য ধর্মীয় কারণে শুধু হিন্দু হওয়ার জন্য বাংলাদেশে যেসব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য কেউ যারা মুসলমান নন, তারা যারা বাংলাদেশে অত্যাচারিত হয়েছেন তাদের জন্য এই নাগরিক পঞ্জিতে নাম তোলার এই আবেদনপত্রের সহায়তা কেন্দ্র।
এখন অনেকেই প্রশ্ন করছেন 2014-র পরে যারা এসেছেন
তাদের কি হবে? তাদের জন্য সরকারকে ভাবতে হবে, সেটাও আমরা বলবো। কিন্তু তার আগে তো যারা 14-র আগে এসেছেন, যারা আজ রাতে আসবেন অত্যাচারিত হয়ে, যারা আর 2 ঘন্টা পরে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হচ্ছেন, কোনোভাবে এখানে এসে পৌঁছবেন, যেভাবেই হোক, তাদের কি হবে? প্রত্যেক মুহূর্তের জন্য তো আইন পরিবর্তন হতে পারে না, নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা হবে। 14 অব্দি আপাতত যারা এসেছেন, যারা 14-র কাগজ যাদের কাছে থাকতে পারবে, যারা জোগাড় করতে পারবেন, তারা তো পাবেন, পেতেই হবে তাদের। তারা যাবেন কোথায়? এটা তো কোনো রাজনৈতিক প্রোপাগান্ডার ব্যাপার নয়। দেশ যখন ভাগ হয়েছিল দেশ যখন ভাগ হয়েছিল সেই সময় বলাই হয়েছিল যে হিন্দুদের যারাও যদি কেউ অত্যাচারিত হয় মুসলমান রাষ্ট্র হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত পাকিস্তানে, তাহলে তাদের এখানে নাগরিকত্ব দিতে ভারত সরকার বাধ্য থাকে। তারই জের হিসেবে দিচ্ছেন। আগে 9 বছর লাগতো, কখনো 15 বছর লাগতো, 7 বছর লাগতো, সেটাকে ছোট সময় তৎকালের মতন করে এই নাগরিকত্ব দেওয়া হয়েছে শুধু বাংলাদেশ, পাকিস্তান আর আফগানিস্তানের শরণার্থী হিন্দুদের জন্য।
অনলাইনে আপলোড করার জন্য কোনো খরচা লাগছে?
কোনো খরচা লাগছে না। বিনা অনলাইনের জন্য যে 50 টাকা সেটা কি গভর্নমেন্টের? সেটা গভর্নমেন্টের খরচা। আমাদের এই ইয়েতে ক্যাম্প চালাতে, ক্যাম্পে এসে আবেদন করার জন্য সহায়তা পেতে কোনো পয়সা লাগছে না, কোনো পয়সা এই ক্যাম্পে লাগছে না। 50 টাকা যেটা সরকারি টাকা জমা দেওয়ার জন্য সেটা লাগবে। আর এছাড়াও যারা ওই এফিডেভিট ইত্যাদি যারা করে আনবেন, তাদের এফিডেভিট যদি করতে না পারেন তাহলে তাদেরকেও সহায়তা হিসেবে আমরা বলবো যে স্থানীয় কোর্টে গিয়ে আবেদন করুন, যারা নোটারি করেন তাদের কাছে, ওখানে যা খরচা হবে শুধু কোর্টের খরচা, সেটা নিয়ে আমরা ক্যাম্প থেকে কিছু বলতে পারবো না।
ধরুন আগে যাদের বিয়ে হয়েছে তাদের তো বেশিরভাগই তার রেজিস্ট্রি কখনো করেনি, ওখানে একটা ডেট চাওয়া হয়েছে, সেক্ষেত্রে কি তার বিয়ের কোনো ডকুমেন্টস কিছু দেখাতে হবে?
হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী রেজিস্ট্রি ম্যান্ডেটারি এই মুহূর্তে যারা করে উঠতে পারেননি তারা করে আসবেন, যদি নাও করেন তারা তাদের সেই মর্মে, ধরুন আমাদের যারা পুরনো, আমার ঠাকুরদার কি বিয়ের সার্টিফিকেট আছে বা কারুর আছে, তারপরে যবে থেকে রেজিস্ট্রেশন চালু হয়েছে তবে থেকে আছে, কিন্তু তার আগে যারা করেছেন বা যারা মন্দিরে বিয়ে করেছেন সাক্ষী ইত্যাদি রেখে বহু জায়গায় হয়েছে, তো তারা সেরকম ভাবেই আসবেন, ডকুমেন্টেশন যা দেবেন সেটা নিয়ে আমরা প্রসিড করবো। তারপরে যদি কোথাও আটকায় তখন আবার দেখা যাবে।
আপনার নাম পরিচয়?
দেবজিৎ সরকার, ট্রাস্টি, দেশের ডাক।
এই উদ্যোগ প্রসঙ্গে দেশের ডাক ট্রাস্টের পক্ষ থেকে দেবজিৎ সরকার জানান, CAA নিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত না হয়ে সঠিকভাবে নথিপত্র জমা দিতে সহায়তা করাই আমাদের মূল উদ্দেশ্য।
এখানে এসেছি আমরা সিএর জন্য, অর্থাৎ আমাদের নাগরিকত্ব পাওয়ার জন্য। আমরা ওপার বাংলা থেকে হিন্দুরা এসেছি বিভিন্ন সমস্যায় পড়ে, তাই ভারতের কাছে আমরা চাই যে আমরা যাতে এখানে নাগরিকত্ব পাই, সঠিকভাবে বসবাস করতে পারি। এই আমি এসেছি 92-তে
কত সালে এসেছেন? কিসের জন্য এসেছেন?
এসছি। ধর্ম ব্যাপার, ওখানে আমাদের ধর্মকে বাঁচিয়ে রাখা কঠিন ব্যাপার ছিল, সেই ধর্মকে বজায় রাখার জন্য আজকে আমরা এসেছি যাতে ভারতবর্ষে গেলে আমাদের পূর্বপুরুষদের সেই ধর্মীয় তত্ত্ব, ধর্মীয় ভাব এবং আমি আমার সেই ধর্মকে বজায় রাখতে পারি, আমার স্ত্রী পুত্র কন্যা ছেলে মেয়েকে সঠিক রাখতে পারি, যার জন্য এখানে আমরা এসেছি।
এই যে আজকে ভারত সরকার যে CAA ব্যাপারটা এনেছে, এটা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনার মনে হয়?
হ্যাঁ, আমার ব্যক্তিগত মতে এটা গুরুত্বপূর্ণ, কে কতটা গুরুত্ব মনে করলো সেটা আমার দেখার নেই, কিন্তু আমার ব্যক্তিগত মতে এটা আমার একান্ত প্রয়োজন, আমাকে বাঁচতে হবে, আমাকে থাকতে হবে।
আমাদের জন্য কি বলবেন ভারত ধন্যবাদ দেবেন।
ভারত সরকার তো অশেষ ধন্যবাদ, যার জন্য আমরা এখন এখানে টিকে আছি বা টিকে থাকবো অদূর ভবিষ্যতে বা দূর ভবিষ্যতে দুটোই। আমি চলে গেলে আমার ছেলে মেয়েরা থাকতে পারে, ভালোবাসতে পারে, বা তাদের হিন্দুত্ব বজায় রাখতে পারে, তারা সুখে থাকতে পারে, জাতি ধর্ম নির্বিশেষে থাকতে পারে, বা তাদের নিজের মানে পিতা ঠাকুরদাদার যে ধর্মটা সেটাকে ত্যাগ না করতে হয়। এর জন্য ভারতের সরকারকে আমরা অশেষ ধন্যবাদ জানাই।
অনেকেই হয়তো এই বিষয়টা অতটা গুরুত্ব দিচ্ছেন না বা CAA যে অ্যাপ্লিকেশন সেটা করছেন না, যারা অন্য দেশ থেকে এসেছেন তাদেরকে কি বলবেন?
এবার ব্যাপার হচ্ছে কি, অনেক সময় বোঝার ভুল হয়, সবাই তো সমান জ্ঞানী নয়। এবার নিজের জ্ঞানটাকে আত্ম উপলব্ধি করতে গেলে আশেপাশে জানতে হবে, বুঝতে হবে। জানা বোঝার পরে তখন তার সে আত্মজ্ঞান যখন আসবে তখন সেও এই পথে যাবে। এটা তার আপাতত ভুল হচ্ছে, তবে ভুলটা ভেঙে যাবে কোনো একদিন।
আপনার নাম?
আমার নাম শান্তিরঞ্জন মজুমদার, আমি থাকি পারিজাতনগর।
কোথায়?
এদিন ক্যাম্পে এসে এক আবেদনকারী জানান, নিজের ধর্ম নিজের পরিবার রক্ষা করতে ভারত সরকার যে সুযোগ দিয়েছে তার জন্য আমরা কৃতজ্ঞ। এই ফর্ম ফিল আপ প্রক্রিয়ার সাহায্য পেয়ে আমরা সত্যি স্বস্তি পাচ্ছি। স্থানীয় মানুষের দাবি, এ ধরনের ক্যাম্প নিয়মিত হলে আরও অনেকে উপকৃত হবেন। মেমারি থেকে দীনেশ শীলের রিপোর্ট, Memari Update.